আমি রামানিক ভাইয়ের কাছে গিয়েছিলাম, জুয়েলার্সের কাছে। মনে হচ্ছে তোমার গয়নার সেটটা একটু দেরি হবে।
একটা কাজও ঠিক করে করতে পারো না, সারাক্ষণ শুধু অজুহাত। তোমরা সবাই একই রকম অলস।
আর হবে না।
সরি, কাল ঠিক সময় আসবে, বুঝেছ?
সাহায্যের উদ্দেশ্যে কথা বলল এবং কিছুক্ষণ ধরে তাকে ঘর থেকে বেরিয়ে যেতে দেখল। যখন চুপচাপ দাঁড়িয়েছিল তখন তার টেবিলের ওপর রাখা একটা ফাইলে চোখ পড়ল। অ্যানিকা ভুলে গিয়েছিল ফাইলটা ব্যাগে রাখতে। যে পাশের সোফায় বসেছিল হঠাৎ করে তার পথে পা দিয়ে বাধা দিল।
মাই গড, তুমি
আমি কি করলাম? অনিকা ও ফাইলটা ভুলে গিয়েছিল, তাই আমি ওকে ফাইলটা দিতে চেয়েছিলাম। হঠাৎ করে ও মাঝখানে এসে পড়ল। এই নাও, এটা নাও।
এটাও নিশ্চয়ই আমার দোষ।
কেউ একজন দয়া করে ডাক্তারের জন্য তাড়াতাড়ি ফোন করো। এই লোকটা আমার এল্ডার মাদারের উপর গরম চা ফেলে দিয়েছে।
ডাক্তারের দরকার নেই, শুধু এই অলসটা আমার শাড়িটা নষ্ট করে দে।
ভাগ্য অকারণে এত হইচই করছিল, আর অন্যদিকে নাকশ দেখল যে আনিকা আবার ঘরের ভেতর ফিরছে, কিন্তু সে নাকশের দিকে একবারও না তাকিয়ে সোজা বেরিয়ে গেল। নাকশ অপেক্ষায় ছিল আনিকার একটুখানি স্নেহের দৃষ্টির জন্য, কিন্তু সে চুপচাপ বাড়ি ছেড়ে চলে গেল।
ব্রেই গ্রুপের ভবিষ্যৎ কি এখন সংকটে? এত বড় ক্ষতির পর ভানুশালী গ্রুপ কি আবার উঠে দাঁড়াতে পারবে? এখন ফার্মের ভবিষ্যৎ কি এখন সংকটে? ভানুশালী এত বড় ক্ষতির পর যদি গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ পুনরুদ্ধার করতে পারে, তাহলে এখন কে সামলাবে ভানুশালী গ্রুপ?
গুলোর হ্রাস ধরে রেখেছে। ভানুশালী গ্রুপ শুধু সুরাটের নয়, গোটা গুজরাটে এদেরই সবচেয়ে বড় বিজনেস এম্পায়ার। আমরা তো ওদের সঙ্গে নতুন প্রজেক্ট শুরু করছি।
আন্টি, আপনি এত চিন্তা করছেন কেন? এটা হয়তো আমাদের জন্য একটা শুভ সংকেত হতে পারে।
আমার আসল লক্ষ্য হল আনিকার মনে জায়গা করে নেওয়া। আনিকার মনে জায়গা করে নেব।
একদিকে নাকশ তার গুরুজির দিকে নাকশ তার গুরুজির সঙ্গে কথা বলায় ব্যস্ত ছিল, আর অন্যদিকে নাকশের মোবাইল ফোনটা বারবার বেজে উঠছিল। স্নান করতে বাথরুমে চলে গিয়েছিল। স্নান করার সময়ও নাকশ শুধু ভানুশালী গ্রুপ নিয়েই ভাবছিল। নাকশ বুঝতেই পারল না ফোনে যে কলটা আসছিল সেটাই তার জীবন পুরো বদলে দিতে চলেছে। কে বেরিয়ে এলো তখন আবার তার ফোন বেজে উঠল। ফোনটা ভাইব্রেট করছিল, কিন্তু নাকশ বুঝে ওঠার আগেই ফোনটা আবার কেটে গেল।
হ্যালো প্রিয় নকশ।
মিস্টার যশবর্ধন।
নিজের নাম শুনে বৃদ্ধ একটু শান্ত হওয়ার চেষ্টা করলেন, কিন্তু যশবর্ধন আবার স্নেহভরে কথা বলা শুরু করলেন।
কারণ আপনার আড়াই বছর লেগে গেল আমার খবর নেওয়ার জন্য, আর এখন আপনার মনে পড়েছে আমার কথা। সান, আমি নিজেকে কিভাবে সামলেছি তা আমার চোখের সামনেই হতে দিলাম। তোমার ছবির দিকে তাকিয়ে কাঁদি আর নিজেকেই। তুমি মন থেকে কোনো রাগ পুষে রাখো না। কে জানে
আর কতদিন বাঁচব?
করেই জানত, তার ছেলে যতই কঠিন কথা বলুক, এই বিষয়ে সে গলে যাবে। নকশ জেদি হতে পারে, কিন্তু নিষ্ঠুর নয়।
ঠিক আছে, শুধু শেষবারের মতো।
সব প্রিয় খাবার রান্না করাবো, যা কিছু তোমার পছন্দ।
আমি ঘরে আসছি না, বাইরে দেখা হবে আপনার।
তাহলে আমি তোমার সাথে দেখা করব এবং আমি আমার গাড়ি পাঠিয়ে দিচ্ছি তোমাকে আনতে।
ওটার কোনো প্রয়োজন নেই।
ইয়াশবর্ধন কখনো নাকশের সঙ্গে যোগাযোগ করেনি। নাকশ আড়াই বছর ধরে ভানুশালী গ্রুপের বাইরে। তাহলে এখন যখন ভানুশালী গ্রুপ ডুবতে বসেছে, তখন কেন ইয়াশবর্ধন আবার নাকশের কথা ভাবছে? এই ভেবে নাকশ আরও বিভ্রান্ত হয়ে পড়েছিল। নাকশ সঙ্গে সঙ্গে তার ল্যাপটপটা বের করল আর ইন্টারনেটের সাহায্যে জানতে চাইল ভানুশালী গ্রুপে বর্তমানে কি চলছে। পেল যা ওর চোখের ঝিলিক।